হ্যালো বন্ধুরা, কখনো কি তুমি ভেবেছ মাত্র কয়েকটা কথা কীভাবে কারো মন জয় করে নিতে পারে? বিশেষ করে যদি তুমি একজন বিবাহিত মহিলার মনে একটু আলোড়ন তুলতে চাও, তাহলে কি বলবে যেটা তার মন ছুঁয়ে যাবে, তাকে তোমার দিকে আকর্ষিত করবে? আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিনটি এমন প্রশংসা যেগুলো শুনলে যে কোনো বিবাহিত মহিলার মন গলে যাবে আর সে তোমার কথা ভাবতে বাধ্য হবে। এই প্রশংসাগুলো এতটাই পাওয়ারফুল যে psychology র জাদুতে তারা তোমার প্রতি একটা আলাদা টান অনুভব করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে একটা সিক্রেট টিপস আছে যেটা তোমার কথাকে আরো ম্যাজিক্যাল করে তুলবে। প্রথমেই তোমাদের একটা কথা বলি, আমার আজকের এই কথার মধ্যে এমন একটা জাদু আছে যেটা শুনলে তোমার মনের মানুষের মনের দরজা খুলে যাবে। আর সে যদি হয় বিবাহিত মহিলা, তাহলে তো মিরাকল হয়ে যাবে। কারণ বিবাহিত মহিলারা দিনের পর দিন সংসার, কাজ আর দায়িত্বের মধ্যে থেকে নিজেকে একদম ভুলে গেছে। তাদের কাছে একটা আন্তরিক প্রশংসা হতে পারে একটা তাজা হাওয়ার ঝলক। তাই psychology তে বলে, যখন কেউ আমাদের প্রশংসা করে তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটা হ্যাপি হরমোন রিলিজ হয়, আর এই ডোপামিন সেই প্রশংসাকারী মানুষটার প্রতি একটা ইতিবাচক অনুভূতি তৈরি করে। একটা স্টাডিতে দেখিয়েছে, যারা নিয়মিত প্রশংসা পায় তারা প্রশংসাকারীর প্রতি একটা অদৃশ্য বন্ধনে জড়িয়ে যায়। তাই তুমি যদি কোনো বিবাহিত মহিলার মনের কাছাকাছি যেতে চাও, তাহলে প্রশংসা হতে পারে তোমার সবচেয়ে বড় হাতিয়ার। তবে একটা কথা, সেই প্রশংসাটা হতে হবে আন্তরিক, সত্যি আর একটু স্মার্ট। এই ভিডিওতে আমরা সেই তিনটি প্রশংসা শিখব যেগুলো শুনলে তার মনে একটা আলাদা জায়গা তৈরি হবে তোমার জন্য। তাহলে তৈরি আছো তো? ঝটপট শুরু করি সেই আকর্ষণীয় টিপসগুলো। প্রথম প্রশংসা, তার অনন্য ব্যক্তিত্ব নিয়ে। তার ব্যক্তিত্বের কোনো একটা গুণকে হাইলাইট করো। বিবাহিত মহিলারা প্রায় তাদের সংসারের ভূমিকায় এতটাই ব্যস্ত থাকে যে তারা নিজেদের ইউনিক গুণগুলো ভুলে যায়। তুমি যদি তাকে মনে করিয়ে দাও যে সে কতটা স্পেশাল, তাহলে সে তোমার প্রতি একটা আলাদা দৃষ্টিতে দেখবে। যেমন তুমি বলতে পারো, তোমার মধ্যে একটা আলাদা শক্তি আছে যেটা সবাইকে তোমার কাছে আসতে বাধ্য করে। তুমি যেভাবে সবকিছু এত সুন্দর করে ম্যানেজ করো সেটা সত্যি অসাধারণ। এই কথাটা কেন কাজ করবে? কারণ এটা তার মনের গভীরে পৌঁছে যাবে। সে বুঝবে তুমি তাকে শুধু দেখছো না, তুমি তাকে বুঝছো।
psychology র একটা তত্ত্ব আছে যাকে বলে মিরর ইফেক্ট। যখন তুমি কারোর ইতিবাচক গুণ তুলে ধরো, তখন সে নিজেকে আরো ভালো মানুষ ভাবতে শুরু করে, আর এই ভালো লাগাটা সে তোমার সঙ্গে কানেক্ট করে। তাই এই প্রশংসা বলার সময় একটু আন্তরিকতা মেশাও, তাকে বোঝাও তুমি তার এই গুণটা সত্যি অ্যাপ্রিসিয়েট করো। তবে খুব বেশি ওভার রিয়াক্ট করো না, তাহলে কথাটা ফেক লাগতে পারে। সিম্পল কিন্তু হৃদয় থেকে বলো। দ্বিতীয় প্রশংসাটা হলো তার চেহারা বা স্টাইলের প্রশংসা। তুমি কথায় কথায় তার চেহারা বা স্টাইলের একটা ছোট্ট দিক তার কাছে তুলে ধরো। তবে এটা বলতে গিয়ে খুব সাবধানে বলতে হবে, যাতে কথাটা অস্বস্তিকর না হয়। বিবাহিত মহিলারা হয়তো সংসারের ব্যস্ততায় নিজের জন্য সময় কম পান, তাই তুমি যদি তাকে মনে করিয়ে দাও যে সে এখনো কতটা আকর্ষণীয়, তাহলে সে তোমার কথা ভুলতে পারবে না। উদাহরণ হিসাবে তুমি বলতে পারো, তোমার হাসিটা এমন যেটা দেখলে যে কোনো মানুষের দিনটা ভালো হয়ে যায়। তুমি যেভাবে নিজেকে ক্যারি করো সেটা সত্যি ক্লাসি। এই প্রশংসাটা কেন পাওয়ারফুল? কারণ এটা তার সৌন্দর্যের পাশাপাশি তার আত্মবিশ্বাসকেও বুস্ট করে। psychology বলে, যখন কেউ আমাদের বাহ্যিক কোনো গুণের প্রশংসা করে, তখন আমরা নিজেদের সম্পর্কে আরও পজিটিভ ফিল করি। আর এই পজিটিভ ফিলিংটা যে ব্যক্তি জাগিয়ে তোলে তার প্রতি আমরা একটা আকর্ষণ অনুভব করি। তবে এই প্রশংসা বলার সময় একটা জিনিস মাথায় রেখো, খুব বেশি ফ্লার্টি হয়ে যেও না। কথাটা হতে হবে এমন যেন সে কমপ্লিমেন্টটা গ্রহণ করতে পারে, কিন্তু অস্বস্তি বোধ না করে। আর সবচেয়ে বড় কথা, তার চোখের দিকে তাকিয়ে বলো। এটা তোমার কথায় একটা আন্তরিকতা যোগ করবে। তৃতীয় প্রশংসা, তার প্রভাবশালী উপস্থিতি। তাকে বলো তার উপস্থিতি কিভাবে সবকিছু বদলে দেয়। এই প্রশংসাটা একটু গভীর, একটু ইমোশনাল। এটা তাকে বোঝাবে যে তুমি তার মূল্য বোঝো আর তার সঙ্গে থাকাটা তোমার কাছে অনেক স্পেশাল। যেমন তুমি বলতে পারো, তুমি যখন আশেপাশে থাকো তখন পুরো মুহূর্তটা যেন আরো জীবন্ত হয়ে ওঠে। তোমার এনার্জি, তোমার কথা বলার ধরন, সবকিছু এতটা ইন্সপায়ারিং যে মানুষ তোমার কাছে আসতে চায়। এই কথাটা শুনলে সে নিজেকে একটা আলাদা উচ্চতায় দেখবে, আর এই ফিলিংটা, এটা তাকে তোমার কাছাকাছি টানবে। এবারে বলি কেন এটা এত ভালো কাজ করে। psychology র একটা কনসেপ্ট আছে যাকে বলে এফেক্টিভ প্রেজেন্স।
যখন তুমি কাউকে বোঝাও যে তার উপস্থিতি একটা পার্থক্য তৈরি করে, তখন তার মনে একটা গভীর ছাপ পড়ে, আর এই ছাপটা তাকে তোমার কথা বারবার ভাবতে বাধ্য করবে। তবে এই প্রশংসা বলার সময় একটু সাবধান। কথাটা এমনভাবে বলো যেন সে বুঝতে পারে তুমি তাকে রেসপেক্ট করো। খুব বেশি ইন্টিমেট হয়ে গেলে সে হয়তো ব্যাকফুটে চলে যেতে পারে। এবারে বলি এই প্রশংসাগুলো কিভাবে তাকে বলবে। এখন যেহেতু তুমি ৩টি প্রশংসা জানলে, এবারে জানা দরকার কিভাবে এগুলো বললে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট তৈরি হবে। প্রথমত আন্তরিকতা। তুমি যদি মুখে একটা বলো আর মনে আরেকটা ভাবো, তাহলে সেটা ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যে কথাটা বলবে সেটা তোমার মন থেকে আসতে হবে। দ্বিতীয়ত টাইমিং। প্রশংসা বলার জন্য সঠিক মুহূর্ত বেছে নাও। যেমন সে যখন কোনো কথা বলছে বা কিছু করছে, তখন তার সঙ্গে রিলেটেড একটা প্রশংসা দাও। এটা কথাটাকে আরো ন্যাচারাল করে দেবে। তৃতীয়ত বডি ল্যাঙ্গুয়েজ। তাকে বলার সময় হালকা হাসি, চোখে চোখ রেখে কথা বলো। এটা তোমার কথায় একটা আলাদা গভীরতা যোগ করবে। এছাড়াও আরেকটি ব্যাপারে একটু খেয়াল রেখো, তাকে খুব বেশি প্রশংসা করো না। সপ্তাহে একবার বা দুইবার এমন একটা কথা বলো যেটা তার মনে থেকে যায়। বেশি হলে কথাটা হয়তো তার কাছে সস্তা লাগতে পারে। আর সবচেয়ে বড় কথা, তার সামাজিক সীমারেখাকে রেসপেক্ট করো। তুমি তাকে আকর্ষিত করতে চাইতে পারো, কিন্তু তার কমফোর্ট জোনের বাইরে যেও না। এখন আসি সেই সিক্রেট টিপসে, যেটা আমি শুরুতে বলেছিলাম। এই টিপসটা হলো তার কথা শোনো। হ্যাঁ, ঠিক শুনেছ। প্রশংসার আগে তুমি যদি তার কথা মন দিয়ে শোনো, তার পছন্দ অপছন্দ বোঝো, তাহলে তোমার প্রশংসা হবে আরও পার্সোনাল, আরও এফেক্টিভ। যেমন সে যদি বলে সে কোনো কাজে ব্যস্ত ছিল, তুমি বলতে পারো, তুমি এত কিছু ম্যানেজ করেও এত ফ্রেশ থাকো কিভাবে, এটা সত্যি ইমপ্রেসিভ। এই ধরনের পার্সোনাল প্রশংসা তার মনে একটা গভীর ছাপ ফেলবে। আর psychology বলে, যখন কেউ আমাদের কথা মন দিয়ে শোনে, তখন আমরা তার প্রতি একটা ট্রাস্ট তৈরি করি, আর এই ট্রাস্টটি তোমাকে তার মনের কাছাকাছি নিয়ে যাবে। তাই আজ থেকেই শুরু করো, প্রশংসার আগে তার কথা শোনো, তাকে বোঝো, আর তারপর সঠিক মুহূর্তে সঠিক কথাটা বলো।
তো বন্ধুরা, A life of inspiration এর এই ৩টি প্রশংসা আর সিক্রেট টিপসগুলো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও কিন্তু। আর এই ভিডিও যদি তোমার মন ছুঁয়ে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর A life of inspiration চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, বেল আইকনটাও প্রেস করে নিও কিন্তু, যাতে আমাদের প্রতিটা ইন্সপায়ারিং ভিডিও তোমার কাছে প্রথমেই পৌঁছে যায়। তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সবাইকে ভালো রেখো আর নিজে ইন্সপায়ার্ড থাকো। টাটা!